প্রতিটি মানুষ প্রতি মানুষ থেকে সম্মান চায় প্রতিটি মানুষ প্রতিটি মানুষ থেকে কিছু গিফট চায় প্রতিটি মানুষ প্রতি মানুষ থেকে কিছু অবস্থান চায় প্রতিটি মানুষ চায় তার সুন্দর একটা থাকে অথবা পদবর যেন থাকে বাস্তব থাকে বাস্তব আমরাও চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে কিছু পুরস্কার হজ করে কি পুরস্কার পাব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অন্যতম সাহাবী হযরত আবি رضي الله تعالى عنه الحج المبرور ليس له الجزاء إلا الجنة تبقى توتي سبعة

قول احد شجدي الله الذي संतुष्ट করতে পারে হাজার মাধ্যমে আল্লাহ তালা তাকে কি পুরস্কার দেবেন রাসূল রাضي الله আলাইহি সাল্লাম বলেছেন الحج المبرور ليس له جزاء الا الجنه حج মبرور এর করতে পুরস্কার আছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত চিরঞ্জীব সুবহান আল্লাহ

যদি হজ যোরায় করে আর তার হজ যদি মহান আল্লাহ তাআলা কবুল করে নেয় একমাত্র পুরস্কার আপনার কাছে আমি জানতে চাই এই পরকালের কি বিশাল বিস্তৃত জান্নাত আর কি কিছু প্রয়োজন আছে হবে আল্লাহ তাআলা আমরা যাব সূরাতুল আনআম এর 134 নম্বর আয়াতে কেবল আল্লাহ তাআলা করে

এখন চিন্তা করেন একচল্লিশ হাজার ফুট তার কাছে একেবারে ছোট কিন্তু অন্যান্য যারা এই বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত যারা এই বিষয়ে যারা অভিজ্ঞতা প্রাপ্ত যারা তারা বলেছেন আমাদের কাছে একচল্লিশ হাজার ফুট অনেক উঁচু আমাদের যারা সেনাবাহিনীতে যারা কাজ করে যারা ডিফেন্সে যারা সর্বোচ্চ বারে যারা কাজ করে তারা সর্বোচ্চ বারোশো ফুটের উপরে তারা লাভ না কত কত বারোশো ফুট

بشر محمد رسول الله صلى الله عليه وسلم ولجد عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع أو يوم ولدته امه تلك اللغه سبحان الله

আল্লাহর কোন বান্দা যদি মান হাজ সন্তুষ্ট করার জন্য হজ করে কাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করে তাহলে কি আর হুকুক হজ করা ক্ষেত্রে কাজটা বলি ক্ষেত্রে অন্যায় করলো না অপরাধ করলো না খারাপ কাজে সে হলো না অন্যায় কাজের মধ্যে সে লিপ্ত হলো না ছোট্ট মায়ের আবালক শিশু মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে যে রকম তার কোনো গুণা থাকে না বলে তার ছোট্ট শিশুকে বোঝায় উম্মতে মাকে বোঝায় তার মায়ের পেট থেকে ছোট্ট শিশু এই মাত্র জন্ম গ্রহণ করলে যে রকম তার কোনো গুণা থাকে না আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো বান্দি যদি হজ যদি করে আল্লাহ তার ওইভাবে তার গুণা মাফ করে দেয় আল্লাহ